আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মুবারক সম্মেলনকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, এর উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করুন, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন। ইয়া আল্লাহ, এই সম্মেলনের কাজে যারা যতভাবে জড়িত, যারা যতভাবে সাহায্য সহযোগিতা করেছেন, ইয়া আল্লাহ তাদের সকল শ্রমকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, তাদের জিন্দেগানকে হেদায়েতের পথে রাখুন, তাদের মুর্দেগানকে নাজাত দান করুন। ইয়া আল্লাহ, এখানে কোরআন হাদিস থেকে যা কিছু আলোচনা হলো আমাদের বুঝার এবং এর আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যারা যত আশা ভরসা নিয়ে হাত উঠাইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দিন। আর যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান দুনিয়াতে বেঁচে আছেন তাদের সবাইকে হায়াতের তয়্যিবা দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশ বাংলাদেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা হেফাজত করুন, বাংলাদেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করুন, বাংলাদেশের সার্বভৌমত্ব হেফাজত করুন। ইয়া আল্লাহ, বাংলাদেশের সমস্ত বাসিন্দাদের জান মাল ইজ্জত হেফাজত করুন, সমস্ত মুমিন মুসলমানের ঈমান আমল হেফাজত করুন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মজলুম মুসলমানদের গাইবী সাহায্য করুন, বিশেষত ফিলিস্তিনি মুসলমানদের গাইবী সাহায্য করুন। ইয়া আল্লাহ, কাশ্মীরি মুসলমানদের গাইবী সাহায্য করুন, রোহিঙ্গা মুসলমানদের গাইবী সাহায্য করুন। মুসলমানদের উপর যারা জোর জুলুম অত্যাচার চালাচ্ছে, ইয়া আল্লাহ তাদেরকে হেদায়েত করুন। যাদের কপালে হেদায়েত নাই তাদেরকে আপনি যেভাবে নমরুদকে দমন করেছেন, যেভাবে ফেরাউনকে দমন করেছেন, যেভাবে আব্রাহার হস্তি বাহিনীকে দমন করেছেন, সেইভাবে সন্ত্রাসী জালেমদের দমন করে আপনার অসহায় বান্দাবান্দিদের রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।